ধোঁয়া, আগুন আর আতঙ্কে কাঁপতে থাকা দখলকৃত ফিলিস্তিন। এ যেন সিনেমার দৃশ্য, কিন্তু না, এটা বাস্তব। বাস্তবের গল্প লিখে দিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। হুথি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করলেন, ইসরায়েলের বিরুদ্ধে তারা চালিয়েছে একসঙ্গে চারটি ভয়াবহ সামরিক অভিযান। যেন লোহিত সাগরের বুক থেকে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলকে শোনালেন বার্তা, আমরা নীরব নই, আমরা প্রতিশোধ জানাই। চারটি লক্ষ্যবস্তু, এক ভয়াল বার্তা। সারি একে একে জানালেন সেই অভিযানের খবর। প্রথম আঘাত, দখলকৃত জাফায় শত্রুর যৌথ স্টাফ ভবন, হুথিদের শক্তিশালী সামাদ ফোর ড্রোন সরাসরি গিয়ে আঘাত হানে। দ্বিতীয় আঘাত, হাদেরা বিদ্যুৎ কেন্দ্র, ইসরায়েলের আলো নিভে যাওয়ার হুমকি যেন মিশে থাকলো ইয়েমেনি বার্তায়। তৃতীয় আঘাত, জাফার আল লাদ বিমানবন্দর, যেটি বিশ্বজুড়ে বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত, এখানে ড্রোন হামলা ইসরায়েলের আকাশপথে আতঙ্ক ছড়িয়ে দিল। চতুর্থ আঘাত, আশদোদ বন্দর, ভূমধ্য সাগরের দিকে যাওয়া বাণিজ্য পথ কেঁপে উঠল ইসরায়েলি আঘাতে। হুথি মুখপাত্রের দাবি, প্রতিটি অভিযান সফল হয়েছে, প্রতিটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। সমুদ্রেও আঘাত, কেবল স্থল বা আকাশে নয়, সমুদ্র যেন হুথিদের ভয়ঙ্কর ছাপ। লোহিত সাগরের উত্তরে এমএসসি এবাই নামের একটি জাহাজকে নিশানা করল ইয়েমেনি সেনারা। সারি জানালো, এই জাহাজ ইসরায়েলি বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল, আর সেটি ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত ছিল। ইয়েমেনিরা পাঠালেন দুটি ড্রোন এবং একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। ফলাফল সোজা গিয়ে আঘাত হানল নির্ধারিত জায়গায়। সারির কণ্ঠে গর্ব ঝরে পড়ল, আল্লাহর রহমতে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানে। শক্তির ঘোষণা, আতঙ্কের জন্ম। এইসব হামলার পর শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চল জুড়ে নতুন প্রশ্ন, কে থামাবে ইয়েমেনিদের? কয়েক বছর আগেও তাদের ভাবা হতো কেবল গৃহযুদ্ধের লড়াকু, কিন্তু এখন তারা সমুদ্র দখলে রেখেছে, আকাশে ওড়ে তাদের ড্রোন, মাটিতে গর্জে ওঠে তাদের ক্ষেপণাস্ত্র, যেন এক নতুন শক্তির উত্থান। ইসরায়েল গাজায় বোমা ফেলে ভেবেছিল ভয় দেখাবে, কিন্তু ইয়েমেন থেকে উড়ে এলো প্রতিশোধের আগুন। টুইস্টটা এখানে, যে ইয়েমেনকে ধ্বংস করতে বহুবার চেষ্টা হয়েছে, সেই ইয়েমেনই আজ মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জ হয়ে উঠছে ইসরায়েলের জন্য। হুথি মুখপাত্র স্পষ্ট জানিয়ে দিলেন, এসব অভিযান শুধু আঘাত নয়, এটা এক কার্যকর বার্তা। ইসরায়েলকে বোঝানো হয়েছে, প্রতিটি আগ্রাসনের জবাব আছে, প্রতিটি হত্যার প্রতিশোধ আছে। রাত যতই অন্ধকার হোক, ইয়েমেনের প্রতিরোধের ডানায় জ্বলে উঠছে আগুন, আর সেই আগুনে কেঁপে উঠছে ইসরায়েলের বন্দর, বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র। এটাই ইয়েমেনিদের শক্তি, এটাই হুথিদের ঘোষণা, আমরা থামবো না, প্রতিটি আঘাত হবে জবাব। একটি ছবির মতো ভেসে উঠছে অপারেশন।